হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে আরেকটি বাংলা নববর্ষের শুভেচ্ছা পোস্টার ডিজাইনের plp file নিয়ে হাজির হয়েছি। plp ফাইলটি সংগ্রহ করতে চার সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন হবে। পাসওয়ার্ডগুলো ভিডিওর বিভিন্ন অংশে দিয়ে দেওয়া থাকে। পিএলপিটি কাস্টমাইজ করতে প্রয়োজন হবে PixelLab অ্যাপ আর একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি। অ্যাপটির ডাউনলোড লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। চলুন ভিডিওটি শুরু করি। এখন অ্যাপটি ইনস্টল করে ওপেন করুন।
অ্যাপসটি ইনস্টল করে ওপেন করুন। ওপরে দেওয়া থ্রি ডট মেনুতে ক্লিক করুন, open dot P L P file.
ওপরে দেওয়া থ্রি ডট মেনুতে ক্লিক করুন, Open dot P L P file.
এবার ডট পিএলপিতে ক্লিক করুন।
এবার ডট পিএলপিতে ক্লিক করুন।
এখন সঠিকভাবে পাসওয়ার্ড দিয়ে সংগ্রহ করা plp ফাইলটি এখানে অ্যাড করুন।
এখন সঠিকভাবে পাসওয়ার্ড দিয়ে সংগ্রহ করা plp ফাইলটি এখানে অ্যাড করুন।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ওপেন অনলি অথবা ওপেন অ্যান্ড অ্যাড চাইলে যে কোনো একটি দিতে পারেন।
ওপেন অনলি অথবা ওপেন অ্যান্ড অ্যাড চাইলে যে কোনো একটি দিতে পারেন।
এখানে চাইলে আপনি আপনার মন মতো করে সকল কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন।
এখানে চাইলে আপনি আপনার মন মতো করে সকল কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন।
আপনার স্থানীয় নেতার ছবি চেঞ্জ করতে ছবিটির উপর ক্লিক করুন,
আপনার স্থানীয় নেতার ছবি চেঞ্জ করতে ছবিটির উপর ক্লিক করুন,
ডিলিট।
ডিলিট।
এখন একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি এখানে অ্যাড করুন।
এখন একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করার ছবি এখানে অ্যাড করুন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন।
এখন আরেকটি ছবি চেঞ্জ করতে ছবিটির উপর ক্লিক করে সেমভাবে ডিলিট করে দিন।
এখন আরেকটি ছবি চেঞ্জ করতে ছবির উপর ক্লিক করে সেমভাবে ডিলিট করে দেয়।
এখন একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি অ্যাড করুন,
এখন একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করার ছবি অ্যাড করুন,
সাইজ মতো বসিয়ে নিন।
সাইজ মতো বসিয়ে নিন।
এখন উপরে দেওয়া মেনু বাটনে ক্লিক করুন, ফোর ডটে ধরে লেয়ারের নিচে নিয়ে আসুন।
এখন উপরে দেওয়া মেনু বাটনে ক্লিক করুন, ফোর ডটে ধরে লেয়ারের নিচে নিয়ে আসুন।
এইরকম আরও প্রিমিয়াম কোয়ালিটির plp file পেতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকার জন্য অনুরোধ রইল।
এখন নাম চেঞ্জ করতে নামের উপর দুইবার ক্লিক করুন।
এখন নাম চেঞ্জ করতে নামের উপর দুইবার ক্লিক করুন।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
নামটি সাইজ মতো বসিয়ে নিন।
নামটি সাইজ মতো বসিয়ে নিন।
সেমভাবে পদবিটাও চেঞ্জ করেন।
সেমভাবে পদবিটা চেঞ্জ করেন।
চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথে থাকবেন।
আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথে থাকবেন।
এখন ছবিটি সেভ করতে সেভ বাটনে ক্লিক করুন।
এখন ছবিটি সেভ করতে সেভ বাটনে ক্লিক করুন।
Save as image, customize থেকে
Save as image, customize থেকে
আলতা দিয়ে ছবিটি সেভ করে নিন।
আলাদা দিয়ে ছবিটি সেভ করে নিন।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।